আজকে আমাদের জগৎজননী মায়ের সম্পর্কে কিছু কথা বলব সতেরোশো পঁচাত্তর শকাব্দ বারোশো সাল আটই পৌষ বৃহস্পতিবার কৃষ্ণা সপ্তমী তিথি রাত্রি দুই দণ্ড নয় পল ইংরেজি আঠেরোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দ বাইশে ডিসেম্বর বাঁকুড়া জেলায় জয়রামবাটি গ্রামে জননী শারদেশ্বরী জন্মগ্রহণ করেন জয়রামবাটি গ্রামে শ্রীরামচন্দ্র মুখোপাধ্যায় অতি নিষ্ঠাবান ধার্মিক ব্রাহ্মণ ছিলেন মা তাহারই তনয়া রূপে ধরণীকে কৃতার্থ করিতে অবতীর্ণ হইলেন বারোশো ছেষট্টি সালে শ্রী শ্রী মায়ের বয়স যখন মাত্র ছয় বৎসর তখন যোগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণের সহিত তাহার শুভ পরিণয় হয় ইহার প্রায় সাত বৎসর পরে তিনি শ্বশুরালয় কামারপুকুরে প্রথম আসেন এই যে বিবাহ ইহা একটি আশ্চর্য পরিণয় শোনা যায় বিবাহের পূর্বেই রমণীগণের বনভোজন স্থলে ঠাকুর ও মা যখন নিজ নিজ জননীর সঙ্গে বনভোজনে আসিয়াছিলেন তখন তাহাদের প্রথম সাক্ষাৎ হইয়াছিল ইহার পর যখন ঠাকুরের নানা স্থানে বিবাহ সম্বন্ধ হইতেছিল তখন কন্যা যে নির্দিষ্ট আছেন এ কথা ঠাকুর স্পষ্টই জানাইয়াছিলেন এবং জয়রামবাটি গ্রামের সেই ছ বৎসরের কুমারীটি তাহার মনোনীতা ও নিরূপিতা বলিয়া প্রকাশ করিয়াছিলেন কিন্তু বিবাহের পর সেই মনোনীতা পত্নীর জন্য তাঁহার বিশেষ আগ্রহ দেখা যায় নাই প্রায় সাত বৎসর পরে বারোশো তিয়াত্তর সালে মা কামার পুকুরে প্রথম আসেন নিতান্ত অল্প বয়স বলিয়া এতদিন তাহাকে আনা হয় নাই ইহার পাঁচ বৎসর পরে বারোশো আটাত্তর সালে ফাল্গুন মাসে মা দক্ষিণেশ্বরে প্রথম আসেন দক্ষিণেশ্বরে মা নহবতে থাকিতেন অতি প্রত্যুষে কেহ উঠিবার পূর্বেই তাহার স্নান প্রভৃতি হইয়া যাইত মন্দিরে কর্মচারী অনেক অতিথি ও সাধু সন্ন্যাসের সমাগমও যথেষ্ট কিন্তু কেহই তাহার ছায়াটি পর্যন্ত দেখিতে পাইত না ঠাকুর সর্বদাই ভাবে মগ্ন রহিতেন আর সেই ভাবা তাহাকে যা কিছু সম্ভাষণ করিতেন তাহাতেই মায়ের আনন্দের সীমা থাকিত না যতটুকু স্বামীর সেবা কার্যের ভার পাইতেন তাহাই তাহাকে পরিতৃপ্ত রাখিত এবং সেই তৃপ্তিতেই তিনি পরমানন্দিতা রহিতেন ইহার পর বারোশো আশি সালে জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী কালী দিন রাত্রে ঠাকুর মাকে সরসী পূজা করেন এবং তাহাদের অপূর্ব দাম্পত্য সম্বন্ধের এইটি সম্পূর্ণ পরিচয় আগেই বলিয়াছি এই বিবাহ একটি আশ্চর্য পরিণয় ভাবকের মনে ইহাতে প্রীতিপূর্ণ এই যে দাম্পত্য প্রেম জগৎ সংসারে ইহার অনুরূপ কোথাও খুঁজিয়া পাওয়া সম্ভব নয় অথচ ইহা এমন সহজ ও সরলভাবে পূর্ণ বিন্দুমাত্র অস্বাভাবিকতা তাহাতে নাই একবার মা পদব্রজে দক্ষিণেশ্বরে আসিতেছেন তখন পথ হারাইয়া পথে বিপন্না হইয়া দস্যুর ন্যায় বলিষ্ঠ ও ভীষণ আকৃতির এক অপরিচিত ব্যক্তি ও তাহার স্ত্রীর দেখা পাইয়া তৎক্ষণাৎ তাহাকে পিতৃ সম্বোধন করিয়া বলিতেছেন বাবা আমি পথ হারিয়েছি তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন সেইখানে আমি যাচ্ছি এই তোমার জামাই কথাটিতে মায়ের সরল ও প্রীতিপূর্ণ মনের ভাবটি কি সুন্দরভাবেই প্রকাশ পাইয়াছে ঠাকুরের সেবার প্রত্যেক খুঁটিনাটি কাজে মায়ের কত আনন্দ সব সময় নিতান্ত লজ্জাশীলা কুলবধূর ন্যায় অতি মৃদু আচরণ যেন ঋর শোভন কুণ্ঠনে মা সর্বদাই গুণ্ঠিতা অথচ সংকোচহীন সহজ ভাব পথ হুলিয়া জনশূন্য মাঠে বলিষ্ঠ ভীষণাকৃতি অপরিচিতের সঙ্গে সাক্ষাতে মা যেভাবে অতি সহজে বাবা আমি পথ হারিয়েছি এবং তোমার জামাই দক্ষিণেশ্বরে থাকেন বলিয়া তাহাকে এক কথাতেই পরমাত্মীয় করিয়া লইয়াছিলেন অতি সাহসিকা কোন বায়োধিকাও তাহা পারেন কিনা সন্দেহ অথচ মা নিতান্ত সরলা গ্রাম্য মেয়ে মাত্র স্বামী সদর্শনের আশায় অতিমাত্র আনন্দিত হইয়া পথ চলিতেছেন তাহার অনভ্যস্ত পথ ক্লেশে তাহাকে ক্লিষ্টা করিতে পারিতেছে না কোনো আশঙ্কায় তাহার মনে উদ্বেগের ছায়াপাত করিতে পারিতেছে না আবার সকলের উপরেই তাহার আত্মীয় ভাব এবং সে আত্মীয়তার প্রভাব অতিক্রম করিবার মতো শক্তি কাহারও আছে কিনা সন্দেহ